আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? প্রত্যেকে আশা করি ভালো আছেন। তো আজ আমি ইম্পর্টেন্ট দুইটা প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে ডিসকাস করব। তো দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট প্রজেক্ট, আপনারা মাস্ট জয়েন হবেন। তো এট ফার্স্ট আমি এই Sosovvalue প্রজেক্টটা নিয়ে আলোচনা করব। ওদের কিন্তু টোটাল উনিশ মিলিয়ন ডলার ফান্ড রেজ করছে, আর এখানে এই পনেরো মিলিয়ন কিন্তু তার এই কয়েকদিন আগে ফান্ড রেজ করছে। হ্যাঁ, আগে ছিল চার মিলিয়ন, এখন হয়েছে উনিশ মিলিয়ন, মানে আরো নতুন পনেরো মিলিয়ন যোগ হয়েছে। তো এটাতে কিভাবে জয়েন হবেন? জয়েনিং প্রসেস একদম সিম্পল। এট ফার্স্ট আপনারা কি করবেন, এই সাইন আপ here যে লিঙ্কটা আছে এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। আপনারা কি করবেন, এখানে একটা ইমেল দিয়ে দেবেন, যে কোনো একটা ইমেল দিয়ে দেবেন। তারপর আপনাদের এখানে একটা ইমেল বসানোর পর আপনাদের এখানে পাসওয়ার্ড সেট আপ করবেন। এখানে যে পাসওয়ার্ড দিবেন এখানে নিচে সেম পাসওয়ার্ড দিবেন। তো সেম পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো ওই কোডটা আপনারা সাবমিট করে দেবেন, আপনাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের নেক্সট কাজ কি, আপনাদের দেখবেন যে এই যে এখানে ডাউনলোড অ্যাপ দেওয়া আছে, তো এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এটাতে ক্লিক করলে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করবেন। <clears throat> আচ্ছা, আমার এটা আপডেট আসছে, আপডেট দিয়ে দিই। তো এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর আপনারা কি করবেন, এই অ্যাপসটা ওপেন করবেন। এই যে Sosovvalue, এই অ্যাপসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা কি করবেন, এখানে যে জায়গায় ক্লিক করেন, এই যে এক্সপি, আপনাদের মেন কাজ হচ্ছে এই ইএক্সপির যে অপশনটা আছে এখানে, তো এখানে ক্লিক করে দেবেন। করার পর আপনাদের কিন্তু লগ ইন করতে বলবে। সেম আপনারা যেই <clears throat> email password দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনার সেম ইমেল পাসওয়ার্ড দিয়ে কি করবেন, এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে? আপনাদের এই ইএক্সপিতে ক্লিক করলে আপনাদের অ্যাট ফার্স্ট লগ ইন করতে বলবে। তো আমার তো অলরেডি লগ ইন করা আছে। আপনাদের এই ইএক্সপিতে ক্লিক করবেন, করলে আপনাদের সেম ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনাদের এখানে কাজ কি, আপনাদের মেন কাজ হচ্ছে এই ইএক্সপি অপশনে, অন্যগুলোতে কিন্তু কাজ নাই, ঠিক আছে? তো এখানে আপনাদের কাজ কি দেখেন, এখানে হচ্ছে ডেলি চেক ইন অপশন আছে। আপনারা প্রতিদিন ডেলি চেক ইন করতে পারবেন। প্রতিদিন <clears throat> এক এক দিন এক এক পয়েন্ট দেয়, আপনার এক হাজার দুই হাজার এভাবে করে ইএক্সপি পয়েন্ট দেয়, ঠিক আছে? তো এটা আপনার বেশি বেশি আর্ন করতে হবে। এটা আপনার এই যে এখানে মেন ব্যালেন্সে যোগ হবে, ঠিক আছে? আমার এখানে ইয়ে আছে ওয়ান মিলিয়নের মতো আছে। আর নিচে কিন্তু টাস্ক আছে অনেকগুলো, আমি দেখাই। তো এইদিকে আপনার দেখবেন যে অনেকগুলো টাস্ক পাবেন। আমার অলরেডি কমপ্লিট করা আছে। তো এই যে জয়েন টেলিগ্রামে যে টাস্কটা আছে এটা কমপ্লিট করে নেবেন, ইউটিউবের যে টাস্কটা আছে এটা কমপ্লিট করে নেবেন। মানে এক একটা কাজ কমপ্লিট করে আপনারা এসে ভেরিফাই ক্লিক করবেন, আপনাদের এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি এটা এটা যদি দেখাই ইউটিউবের টাস্কটা, তো আমি সাবস্ক্রাইবে ক্লিক করলাম। তো সাবস্ক্রাইব করতে হবে না, ঠিক আছে? এখানে লিঙ্ক টিঙ্ক দেওয়া লাগে না, আপনার জাস্ট খালি ক্লিক করে ব্যাকে আসবেন। এখানে টাইম কাউন্ট হইতেছে, তো এই টাইমটা কাউন্ট শেষ হইলে আপনারা কি করবেন, এই ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। তো এভাবে সবগুলো করে নেবেন। আরেকটা হচ্ছে ইনস্টল ডেস্কটপ অ্যাপ। তো এটা হচ্ছে আপনার ওদের যে ডেস্কটপ ডেস্কটপের যে এটা আছে, মানে এক্সটেনশন আছে, ওইটা অ্যাড করতে হবে। তো এই এক্সটেনশনের লিঙ্কটা আমি খুঁজে পাচ্ছি না, এটা যদি পাই তাহলে দিয়ে দেবো। তাও আপনারা কাজ করতে পারেন, মানে <clears throat> এটা হচ্ছে আপনার এই, আচ্ছা দেখি লিঙ্ক কিন্তু একটা কপি হয়েছে, আমি একটু ট্রাই করে দেখি।
আচ্ছা, ওদের এক্সটেনশনটা খুঁজে পাচ্ছি না আমি, এক্সটেনশনের যে লিঙ্কটা ওইটা যদি পাই তাহলে দিয়ে দিব। এখানে আরেকটা কাজ আছে, এটা আমি কমপ্লিট করে নিছি। মানে আপনার যে মোবাইল অ্যাপটা ডাউনলোড দিচ্ছেন ওইটারও কিন্তু একটা টাস্ক আছে, ওইটা করলে আপনার দুই লাখ না আড়াই লাখ দেয়, তো ওইটাও কমপ্লিট করে নেবেন। আপনাদের থাকতে পারে, আমার কমপ্লিট করা আছে যার জন্য শো করতেছেন। আর হচ্ছে আপনার এই যে এখানে ওয়াচ, ডেইলি ওয়াচ যেটা আছে, তো এটা আপনার প্রতিদিনই পাবেন, এটা চার হাজার করে প্রতিদিনে নিতে পারবেন। এটা এরপর হচ্ছে এটা প্রতিদিনে নিতে পারবেন। তো দেখেন ওয়াচে ক্লিক করলাম, ওয়াচে ক্লিক করে আমি ব্যাকে আসবো। তো আমার এখানে টাইম কাউন্ট হতেছে, এটা শেষ হলে কিন্তু আমার ভেরিফাই অপশন আসবে, ভেরিফাই ক্লিক করবো, এটা কমপ্লিট হয়ে যাবে। এটা প্রতিদিন নিতে পারবেন, এগুলো হচ্ছে ডেইলি টাস্ক। তো আর হিসাব আপনারা এখানে চাইলে রেফার করতে পারেন। আর এখানে আরেকটা জিনিস আছে, আপনারা পোস্ট করতে পারেন, এখানে রেগুলার পোস্ট করতে পারেন। আর এই যে টোকেন বার অপশন আসলে আমি দেখাই, আপনারা এই টোকেন বার অপশনে আসলে এখানে দেখবেন যে অনেকে অনেক ধরনের পোস্ট করছে, আপনারা এখানে পোস্ট করতে পারেন। তো এখানে পোস্ট করলে মোটামুটি ভালোই ইয়া পড়ে, হ্যাঁ, লাইক রিটুইট লাইক কমেন্ট পড়ে। আমি দেখাই, আমি যে মাই পেজে যদি যাই, এখানে মাই পেজে দেখেন আমার কিন্তু মোটামুটি কয়েকটা পোস্ট করা আছে। হ্যাঁ, সরি মাই পেজে যদি যাই, লগ আউট হয়ে গেছে। দেখেন এই যে মাই পেজে আসলে আপনি যদি কোনো পোস্ট করে থাকেন তো ওটা দেখতে পারবেন। দেখেন আমি কিন্তু এখানে টোটাল তিনটা পোস্ট করছি, আমার মোটামুটি ভালো ভিউ হয়েছে। এই যে প্রথম যে পোস্টটা ওইটা চার হাজার পাঁচশো পঁয়ত্রিশটা ভিউ হয়ে গেছে, আর ইয়া অনেকগুলো কমেন্ট পড়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনারা এখানে পোস্ট করতে পারেন, চাইলে আপনাদের যে বিভিন্ন ধরনের যে কাজগুলো করেন ওইগুলো আপনার সুন্দর করে গুছিয়ে এখানে পোস্ট করতে পারেন। এখান থেকে হয়তো বা রেফারও হইতে পারে আপনার, ঠিক আছে। তো দেখেন আমি যে বানারে যে ইয়ে মানে বোটের যে ইউনিটের যে বোটের অফারটা ওইটা আমি শেয়ার করছিলাম, এখানে মোটামুটি ছয়চল্লিশটা কমেন্ট পড়ে গেছে। এরপর হচ্ছে আপনার তো এই যে দেখেন দুইশো একশো দুইশো সাতষট্টি লাইক পড়ছে, এরপর স্টার দিচ্ছে, তো এরকম অনেক আছে। তো আপনারা এখানে পোস্ট করতে পারেন, এই যে এখানে পোস্ট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার টোকেন বারে আসবেন, আসা এই যে আসার পর মাই পেজে আসবেন, তারপর পোস্টে ক্লিক করবেন, পোস্টে ক্লিক করে আপনার যে কোনোটা কিন্তু পোস্ট করতে পারেন। এখানে এখানে যে কোনো কিছু লিখতে পারবেন, লেখা এখানে টাইটেলটা দিয়ে দেবেন আপনি কি সম্পর্কে পোস্ট করতেছেন। তো এভাবে পোস্ট করেও এখান থেকে আপনার এখানে আপনার যে এই টাস্কটা এখান থেকে আর্ন হবে, মানে আমি দেখাই এই যে এটা, এটা আপনার মানে হচ্ছে এটা আপনার যদি একটা পোস্ট করলেন তো এটার মধ্যে মোটামুটি আপনার যে পোস্টটা সবচেয়ে বেশি ভিউ হয় বা লাইক পড়ে ওই পোস্টটা, ওই পোস্টটা থেকে আপনি বিশ হাজার পয়েন্ট পাবেন। এটা হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টা পরে অ্যাড হবে, আটচল্লিশ ঘন্টা পরে আপনার ভেরিফাই ক্লিক করবেন, হয়তো বা এখান থেকে অ্যাড হয়ে যাবে। তো এটা হচ্ছে এই কাজ। আর এটা তো ডেইলি করতে পারবেন, এই যে ওয়াচ ইয়া। তো আমি দেখেন এটা ভেরিফাই ক্লিক করলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। একটু দেখি, এই যে কমপ্লিট হয়ে গেছে এটা, ঠিক আছে। কমপ্লিট হলে ডান লেখা আসবে। তো এভাবে আপনারা কাজগুলো করে নেবেন। এখানে আপনার লেভেল আপ করবেন। আমি কিন্তু বি টুতে আছি, আপনারা হয়তোবা যারা নতুন জয়েন হয়েছেন বি জিরোতে আছেন। তো এটা হচ্ছে আপনার এটুকুই কাজ, আর কোনো কাজ নাই। আপনারা এভাবে কাজ করতে থাকেন। আর এখানে যে টাস্কগুলো আসে নতুন নতুন এগুলো কমপ্লিট করে নেবেন।
আচ্ছা, নেক্সট প্রজেক্ট হচ্ছে এই ইউনিক প্রজেক্ট। তো এখানে হচ্ছে তাদের total one billion token supply আছে। ওয়ান বিলিয়ন টোকেনের মধ্যে ফিফটি পার্সেন্ট আমাদেরকে এয়ারড্রপ দিবে, মানে আপনার পাঁচশো মিলিয়ন ইউএন টোকেন আমরা পাবো, ঠিক আছে। তো এই পাঁচশো মিলিয়ন ইউএন টোকেন আমাদের সবার মাঝে ডিস্ট্রিবিউট করে দেবে। এখানে কিন্তু খুব বেশি মানুষ কাজ করতেছে না, বুঝতে পারছেন? এখানে মনে হয় যে অনেক কম মানুষ শেয়ার করছে, এটা মানুষ খুব কম কাজ করতেছে। আর এটা কিন্তু একটা এক্সচেঞ্জার, ওদের এই যে ইউনিকটা কিন্তু একটা এক্সচেঞ্জার। এখানে আপনার প্রি মার্কেট আছে, এরপরে সে মানে বিভিন্ন টোকেন এখানে লিস্ট মানে লিস্ট করে, বুঝতে পারছেন? তো এটাতে মাস্ট কাজ করবেন, যেহেতু এটা একটা এক্সচেঞ্জার ওটিসি মার্কেট প্লেস। তো এখানে মাস্ট জয়েন হবেন। এখান থেকে আশা করি ভালোই একটা রিওয়ার্ড পাবো আমরা, যেহেতু পঞ্চাশ পার্সেন্ট টোকেন আমাদের এয়ারড্রপ দিবে। তো এখানে কীভাবে কাজ করবেন, আপনারা কী করবেন, এই যে রেজিস্টার হেয়ারের অপশন আছে, ওইটাও কিন্তু সেম সিস্টেম আগের মতো। আপনারা কী করবেন, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো রেজিস্টার হেয়ারে ক্লিক করলে আপনাদের একটা ইমেল দিবেন, এখানে ইমেল অ্যাড্রেস বসায় দেবেন, তারপর সাইন আপে ক্লিক করবেন, আপনাদের <coughs> ইমেলে কোড যাবে। তো এখানে আপনার প্রসেসটা, আপনারা জয়েনিং প্রসেসটা অবশ্যই পারবেন, একদম সিম্পল। হ্যাঁ, এগুলো আমি দেখাবো না। আপনার ইমেলে কোড যাবে, ইমেলটা বসাবেন, কোডটা বসাবেন, তারপর পাসওয়ার্ড সেট আপ করতে বললে বসাবেন। এগুলো করার পর আপনাদের এখানে কাজ কমপ্লিট। তারপর হচ্ছে আপনার কী করবেন, এই প্লে স্টোর থেকে তাদের অ্যাপসটা নামাইতে পারেন অথবা সাইট থেকে কাজ করতে পারেন। তবে আমি সাজেস্ট করি প্লে স্টোর থেকে অ্যাপসটা নামায় কাজ করবেন, তাহলে আপনাদের কাজ করতে মনে থাকবে। তো আপনি কী করবেন, প্লে স্টোরে এই যে এই লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাপ প্লে স্টোর থেকে অ্যাপসটা নামায় নেবেন, ঠিক আছে। নামানোর পর এখানে আপনার মোবাইল অ্যাপসটা যেটা আছে, মানে এই অ্যাপসটার মধ্যে আপনারা লগ ইন করবেন। দূর উল্টা পাল্টা কী আসতেছে, তো আপনারা কী করবেন আমি দেখাই। এই যে আপনার এই অ্যাপসটা কী করবেন, নামাবেন। হ্যাঁ, নামানোর পরে এখানে লগ ইন করবেন। লগ ইন করলে আপনাদের আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার এই পয়েন্ট মাইনিং করতে পারবেন অটোমেটিক, প্রতি ঘন্টায় দেখেন আপনার কয়টা পয়েন্ট আর্ন হইতেছে, তো এটা এখানে দেখতে পারবেন। এখান থেকে অটোমেটিক পয়েন্ট আর্ন হয়। এরপর হচ্ছে নিচে টাস্ক আছে, সোশ্যাল টাস্ক, এগুলো কমপ্লিট করবেন। তো সোশ্যাল টাস্কগুলো করতে গেলে অনেকেরই একটু ঝামেলা হইতে পারে, আমি দেখাই। মানে হয়েছে কি, এখানে একটা টাস্ক কমপ্লিট করে আপনার এখানে ভেরিফাই করতে হয়। কীভাবে ভেরিফাই করবেন এটা আমি দেখাই। টুইটারে একটা টাস্ক দেখাই। তো এটা কি বলছে, রিপোস্ট করতে। এই টাস্কটা কি বলছে আমাকে রিপোস্ট করতে। তো আমি ক্লেমে ক্লিক করলাম, তারপর I got ইটে ক্লিক করবো, তো আমাকে টুইটারে নিয়ে যাবে। কিন্তু এখানে কি বলছে আমাকে রিপোস্ট করতে, মানে তাদের টুইটারে যে পোস্ট আছে এটা আমি কি করব, এই যে রিটুইট করবো, মানে এটা হচ্ছে রিপোস্ট, এটা হচ্ছে লাইক। তো আপনারা যেটা করতে বলে এটা করবেন। রিপোস্ট করে দিলাম, এই যে রিপোস্টে ক্লিক করবো। রিপোস্টে ক্লিক করার পর আমি লিঙ্কটা কপি করবো এখান থেকে, ঠিক আছে। এই যে লিঙ্কটা কপি লিঙ্কে ক্লিক করলাম, করার পর আমি ব্যাকে যাবো আবার। তো এখন কি বলছে আমাকে ইন্টার the link দিতে বলছে, মানে আপনার যে রিপোস্ট করছেন ওইটার লিঙ্কটা দিয়ে দিবেন এখানে। তারপর আমি কনফার্মে ক্লিক করলাম, এটা কিন্তু কমপ্লিটেড দেখাচ্ছে, ঠিক আছে। আমার কাজ কমপ্লিট এখানে, এটা কিন্তু আমার ক্লেমড হয়ে গেছে। এভাবে আপনারা এই যে টুইটার টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর ফলো টাস্ক যেগুলো আছে টুইটারে, এগুলো কিন্তু আপনার ইউজার নেম দিতে বলবে টুইটারে। তো আপনাদের টুইটার ইউজার নেমটা প্রোফাইলে গেলে ওই আপনাদের ইউজার নেমটা পেয়ে যাবেন, ইউজার নেমটা দিয়ে দেবেন। আর এইটা কিটা, আপনার এই যে ফেসবুকে যে টাস্কটা আছে এটা হচ্ছে আপনার মানে শেয়ার করতে হবে আপনাদের ফেসবুকে এই টাস্কটা। তো শেয়ার করে আপনার যে পোস্টটা শেয়ার করছেন এই শেয়ার এই পোস্টের লিঙ্কটা আপনার এখানে এনে বসাইতে হবে। তো এটা আমি শেয়ার করি নাই, আমার প্রোফাইলে এটা শেয়ার করি নাই, কারণ হচ্ছে আমি এগুলো প্রোফাইলে আমি ফেসবুকে এগুলো শেয়ার করতে চাচ্ছি না আর কি। আপনারা চাইলে এটা করতে পারেন, ফেসবুকের যে টাস্কটা এটা চাইলে আপনারা করতে পারেন, আদারওয়াইজ স্কিপ করবেন, ঠিক আছে। তো একদম সিম্পল, আমি তাও একটু দেখাই আপনাদের। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আপনাদের কি করবে, এই যে ফেসবুক নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, আপনাদের এখানে ওদের যে কোনো একটা পোস্ট আপনারা কি করবেন, শেয়ার করবেন। আপনারা এটাও করতে পারেন, শেয়ার করে সাথে সাথে লিঙ্কটা কপি করে ওখানে দিয়ে কাজটা কমপ্লিট করে তারপর ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো এভাবে করতে পারেন, অথবা আমি দেখি এখানে তাদের যে পোস্ট আছে ওইটাই আমি কপি করে নিয়ে যাই, দেখি হয় কিনা টাস্ক। তো এটা লিঙ্কটা কপি করলাম, কপি করে আমি যাইতেছি আবার ওই আগের পোস্টে।
Especially.
তো আমি দেখি তাদের পোস্টের লিঙ্কই আমি এখানে দিয়ে দিতেছি, দেখি হয় কি না। তো এখানে কনফার্মে ক্লিক করে কমপ্লিট হয়ে গেছে। ওইখানে ওরাও এত বেশি দেখে না, ঠিক আছে। আপনারা এগুলো এইভাবে করে নিতে পারবেন, লিঙ্ক একটা দিয়ে দিলে হয়েছে, তো শেয়ার করার দরকার নেই। তো এইভাবে আপনার সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। এখানে আপনার ইউটিউবে টাস্ক করতে গেলে ইউটিউবের যে ইউজার নেম আছে ওইটা বসাইতে হবে। এরপর হইছে ইয়া কি বলি, আপনার ইনস্টাগ্রামে যে টাস্কটা আছে ওইটা কমপ্লিট করতে গেলে ইনস্টাগ্রামের ইউজার নেম দিতে হবে। এরপর টেলিগ্রামের টাস্ক কমপ্লিট করতে গেলে ওই সেমভাবে টেলিগ্রামে ইউজার নেম দিতে হবে। তো এইভাবে আপনার সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। এখানে এখানে কি বলছে তারা দেখেন যে ফ্রিডম পয়েন্ট মানে এফডি পয়েন্ট যেটা আছে are the point of the airdrop program of Unich, ঠিক আছে। By holding F D point you become the part of the Unich team. The total number of F D point generated through the protocol during the platform will be converted, আচ্ছা development platform development will be converted to U N, হ্যাঁ, representing fifty percent of the total U N। মানে এখানে তারা বলছে যে তাদের যে টোটাল টোকেন আছে এই পঞ্চাশ পার্সেন্ট টোকেন যারা কি করবে এফডি পয়েন্ট হোল্ড করবে, মানে আমরা এখন যে পয়েন্ট আর্ন করতেছি তো এই পয়েন্টটা যারা হোল্ড করবে তাদেরকে দিবে, এয়ারড্রপ দিবে। তো এখানে দেখেন এই যে পয়েন্ট আপনার এই পয়েন্টটা যত বেশি আর্ন করেন আপনার তত বেশি এখান থেকে এয়ারড্রপ অ্যালোকেশন পাবেন। তো এই হয়েছে এখানে কাজ, আর কোনো কাজ নাই। আর এখানে আপনার রোড ম্যাপ আছে, তাদের রোড ম্যাপটা চাইলে দেখতে পারেন, আপনার লিডার বোর্ড এখানে দেখতে পারবেন, আপনার লিডার বোর্ড কত র্যাঙ্কে আছেন সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। তো অনেকেরই অনেক পয়েন্ট আছে, হয়তোবা তাদের রেফার কমিশন অনেক বেশি, যার জন্য তারা <clears throat> তাদের রেফারেল অনেক বেশি, যার জন্য তাদের পয়েন্ট অনেক বেশি। তো আপনারা এখানে চাইলে রেফার করতে পারেন, তবে এক মোবাইলে মাল্টিপল করেন না, ঠিক আছে। তো এই পর্যন্তই, আপনার দুইটা প্রজেক্টই কাজ করবেন, আশা করি আমরা ভালোই রিওয়ার্ড পাবো সব দুইটা থেকেই। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।